বলছি সারাদিন যেরকম টোটো করে ঘুরে বেড়াও, সংসারে কি কোনো কাজকর্ম নেই? এই পুরো সংসারে ভার সব আমি মাথার উপর নেবো?
দিন বাড়িতে আসলে এরকম খেচর মেচর করো কেন? আমি একটা জরুরি দরকারে বাইরে গিয়েছিলাম। সংসারে কি তুমি একা কাজ করো? আমি করি না? আমি তো অনেক কাজ করি।
কি করো কি করো তুমি? সারাক্ষণ খাও আর টোটো টোটো করে ঘুরে বেড়াও, এই তো তোমার কাজ।
সারাদিন শুধু আমি টোটো করে ঘুরে বেড়াই, তুমি সংসারের কাজ করো। এই বাড়িতে আসলেই আমার জ্বালা, থাকবোই না আমি আমি এই বাড়িতে। থাকো তুমি তোমার এই সংসার নিয়ে, আমি চললাম।
সারাদিন যে লোকটা কোথায় গেল, খাওয়া দাওয়া কিচ্ছু নেই, সেই যে রাগ করে বেরিয়ে গেল। তাই একটু খুঁজে আসি গা কোথায় গেল। বন্ধু কই রে, কই রে, কই?
এ আমি এখানে রে, এখানে এখানে।